নমস্কার, আমি অপরাজিতা।
আমি অর্পিতা ঘোষ, আমি আসছি কাঁচরাপাড়া থেকে।
হাই, আমি প্রত্যুষা বাসু, আমি এসেছি বাগুইআটি থেকে।
নমস্কার, আমি সলোনি সরকার, আমি মধ্যমগ্রাম থেকে এসেছি।
আজকে আমার স্টুডিওতে, মানে দমদম বেদিয়াপাড়া, আমি একটা কনসেপচুয়াল শ্যুট অ্যারেঞ্জ করেছি।
আমি অপরাজিতাদির সাথে অনেক আগেও কাজ করেছি, অনেকগুলো কাজ করেছি। তো আজকের কাজটা করে আমার খুব ভালো লেগেছে।
বেশ অনেকদিন ধরে প্ল্যানিং চলছিল শ্যুটটা অ্যারেঞ্জ করার, তো ফাইনালি আজকে আমরা শ্যুটটা করেছি। আমার টোটাল ফিমেল মডেল ছিল ছজন আর মেল মডেল একজন ছিল।
আমি অপরাজিতাদির কাছে অনেক সই করেছি, আর এটা ছিল হীরামান্ডির শো।
খুবই ওয়েল নোন একটা কনসেপচুয়াল শ্যুট, যেটার নাম হচ্ছে heeramaandi shoot. Heeramandi অনেকেই করেছে, তবে আমি আমার মতো করে এটাকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি।
দিদির সাথে আমার এর আগেও অনেক কাজ করা হয়েছে, বাট এটা একটু নতুনত্ব, একটা কনসেপ্ট নিয়ে কাজটা করা। বুঝতেই হয়তো পারছেন সেট আপ দেখে কি হতে চলেছে এখানে। আমার তো খুব ভালো লেগেছে, এবার আপনাদের পালা জানানোর কেমন লেগেছে। ধন্যবাদ।
হ্যালো, আমি বিউটি সমাদ্দার, আমি ব্যারাকপুর থেকে এসেছি। আজকে আমি দমদমে অপরাজিতাদির সাথে কাজ করতে এসেছি, অপরাজিতাদির স্টুডিওতে। এটা heeramaandi শ্যুট হচ্ছিল আজকে। আমি এখানে মেকওভার করেছি অনেক মডেলের।
হাই, আমি বিন্নি, আমি এসেছি আগরপাড়া থেকে। আমার পুরো আজ ড্রেস এবং কস্টিউম পুরো অপরাজিতা দি।
নমস্কার, আমার নাম অয়ন গুহরায়, আমি দুর্গানগর থেকে এসেছি।
নমস্কার, আমি প্রফেশনাল মডেল বনি দাস বলছি কাঁচরাপাড়া থেকে। আর heeramaandi শ্যুটটা আমার খুব একটা ইন্টারেস্টেড ছিল করার, বাট অনেকে গেছি এত ভালো দিদির হাতের মেকআপ, জুয়েলারি, বাট অর্গানাইজ এত সুন্দর হয়েছে, আমি খুবই খুশি হয়েছি।
আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে একটু ফিডব্যাক দেবেন, আর দেখা হবে আবার নেক্সট কোনো শ্যুটে। নমস্কার।